ভাইজান ভাইজান আমার কটা খাওন দিবেন? আমার মা আছে না খুব অসুস্থ, দুই তিন দিন ধরে কিছু খায় নাই, একটু ভাত আর সবজি দেন। আপনি চিন্তা করেন না, আমি দুই তিন দিনের ভিতরে টাকা দিয়া দিব।
এই ফকিনির বাচ্চা, তুই কই থেকে আইছস? নিশ্চয়ই রাস্তা থেকে আইছস। খাবার যে নিবি তোর কাছে টাকা আছে?
ভাইজান দয়া করে আমার একটু খাওন দেন, না খাওয়াইলে আমার মা মরে যাবো, দয়া করে দেন না। আপনি চিন্তা করবেন না, আমি আবার আপনার টাকা দিয়া যাবো, দয়া করে দেন।
এ আইছে, ওই চাইলো আমি খাওন দিলাম, আবার ওই টাকা দিয়া দিব পরে। এত সোজা না। এটা কি হোটেল নাকি আমি দানখানা খুললা বইছি কোনটা? আর তোরা দেখা তো মনে হয় তুই রাস্তাঘাটে থাকস, তুই নেশা পানি করস। ফোন খাবার যদি খাইতে চাস সুন্দর মতো টাকা লয়, আর না তো তোর বাপরে কর, বাপরে কর টাকা দিয়ে আইতে, তারপর আমি খাওন দিতেছি।
ভাইজান আমার বাপে তো বাইচা নাই, যদি বাইচা থাকতো তাহলে কি আর আপনার কাছে ভাত চাইতে আইতাম? তাছাড়া আমার মা মানুষের বাড়িতে কাম করে, ওই যা বেতন পায় আমার স্কুলের দেয়, আর বাকিটা দিয়ে আমাকে সংসার চলে। আর তাছাড়া আমার মা মানুষের বাড়িতে কাম করে, ওখান থেকে যা টাকা পায় ওই টাকা দিয়ে আমার স্কুলের বেতন দেয়, আর টাকা দিয়ে সংসার চলে। কিন্তু আমার মা দুই তিন দিন ধরে অসুস্থ, কামে যাইতে পারতাছে না, এর লেগে ঘরে খাওয়ানো জুটাইতে পারতাছি না। এর লেগে আপনার কাছে চাইতেছি দয়া করে আমার কয়টা খাওয়ান দেন, নাইলে আমার মারে আমি বাঁচাইতে পারবো না। দেন।
আচ্ছা বুঝলাম, তোর বাপ তো মরছে, তোর মা আছে না, তোর মা থেকে টাকা লয় তারপর খাওন দেই। আর তুই যে লেখাপড়া করস, এত লেখাপড়া করে করবি কি? তোর লেখাপড়া পিছনে যেই টাকাটি যায় ফোন থেকে ছয় না আমার দে, তোরে আমি তাহলে খাওন দেই। আইসে ফকিনি বাসা লেখাপড়া করবো, আবার আরে ফ্রিতে খাওন দিব, পরে টাকা দিব আমার। এ
আচ্ছা ভাইজান আপনি আমার লগে এরকম ব্যবহার করতেছেন কেন? খাবার দিবেন না এটা কইলেই তো হয়। আপনি আমার এই যা তা কয়া গালি দিতেছেন, ছোট লোক গরিব এগুলো কয়া গালি দিতেছেন কা? খাবার দিবেন না এটা কইলেই হয়। আর যদি না খাইতে পারি তাহলে তো আমার মা মরাই যাবে।
না, তুই অনেকক্ষণ ধরে জ্ঞান জ্ঞানাইতাস, তুই এমনি মানবি না, তোরে আমি দেখাইতাম।
এই কি ব্যাপার, তুমি এই বাচ্চার সাথে খারাপ ব্যবহার করতেছো কিসের জন্য?
আরে আর কইেন না মালিক, এ আইসি কইতে না কইতে আয়া কয় আমার খাওন দেন, আমি এটা খামো ওইটা খামো, টাকা পরে দিয়া দিব। টাকা ছাড়া কি খাওন দেওয়া যায় কন আপনি কন?
সবই ঠিক আছে, তোমার কথাও আমি বুঝতে পেরেছি। সে বিনা টাকায় তোমার কাছে খাবার চেয়েছে, তুমি তাকে ভালো মতো বুঝিয়ে বলতে, কিন্তু তার সাথে এই ধরনের ব্যবহার কিসের জন্য করলে তুমি?
আমি তো ওরে বুঝাইছি, কিন্তু ও তো বুঝতেছে না, ও তো একটা নাছর বান্দা। ও খালি বারবার কইতাছে আমার দেন, আমার পরে মা দিয়ে দিব, বাপে দিয়ে দিব। আমার তো এটি দেওয়ার বিষয় না। আর ওরে যদি আমি ফ্রিতে খাওন দেই, পরে তো হিসাব আপনি তো নেবেন যে এই টাকা গেল কই, এই হিসাব মিলে না কে। এই লেগে ওরে কইছে ফ্রিতে কোনো খাওন দিব না। এই তুই দাঁড়ায় আছিস কে? জান তো ফকিন্নি বাচ্চা ভাইরা।
শোনেন, তুমি কিন্তু তখন থেকে বাজে ব্যবহার করে যাচ্ছ। আমি তোমার মালিক, আমি তোমার মালিক, এখানে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আমি তোমাকে বলতেছি যে বাচ্চার সাথে খারাপ ব্যবহার করো না, তারপর তুমি এই ব্যবহার কোন হিসাবে করো? হ্যাঁ, তোমাকে কাণ্ড জ্ঞান বলতে কোনো কিছু নেই? আজকে এই বাচ্চার জায়গায় যদি তোমার মেয়ে হতো বা তোমার বোন হতো, তাহলে তার সাথে কি এই ধরনের ব্যবহার করতে? দেখো, মানুষ কিন্তু পেটের দায়ে মানুষের কাছে হাত পাতে, কিন্তু তার মানে এই না যে তুমি একটা মেয়ের সাথে এই ধরনের ব্যবহার করবে। আর কখনো যদি আমি কারোর সাথে এই ধরনের ব্যবহার করতে দেখেছি তুমি, তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ তোমার জন্য কেউ হবে না। কথা তুমি মনে করো। মামুনি, তোমার কি লাগবে, কি খাবার লাগবে?
আমার কয়টা ডাল আর কয়টা সবজি দিয়া দেন, একটু ভাত দিবেন তাইলে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। তুহিন,
হ স্যার কইতাছি। এই রফিক, ওই স্যারে যেটা কইলো তুই দে, দুইটা ভাত দে আর দুইটা মাছ দে আর ডাইল দিয়া দিস লগে।
মামনি, এই নাও, এখানে ডাল ভাত সবজি আর মাছ দেওয়া আছে, ঠিক আছে?
আপনি যদি আমার এই ভাতটা না দিতেন তাহলে মনে হয় আমি আর আমার মারে বাঁচাইতে পারতাম না।
ঠিক আছে মামনি, তোমার যখন যা কিছু দরকার পড়বে তুমি আমার কাছে চলে আসবে, কেমন?
আঙ্কেল, আপনি আমার যে উপকারটা করলেন না, এটা আমি সারা জীবন মনে রাখবো। আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে আমি বড় হয়ে আপনারও এই উপকার করব।
ঠিক আছে মামনি, যাও বাসা যাও। শোনো তুমি, তোমাকে আমি একটা কথা বলি, মানুষ সবসময় বিপদে পড়ে মানুষের খারাপ, তাই বলে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করো না। তুমি তাকে দিতে পারছো না, ঠিক আছে, তুমি তাকে ভালো মতো বলতে, কিন্তু এইভাবে কারোর সাথে কখনো কোনো ব্যবহার করো না। এই কথাটা যেন মনে রেখো।
জি মালিক, মন থাকবে।
ভাইয়া কেমন আছেন আপনি?
ভালোই আছি, কিন্তু আপনারে তো ঠিক চিনতে পারলাম না।
আ- আপনি আমাকে চিনতে পারেন না ভাইয়া? একটু মনে করে দেখেন না।
আমি সত্যি বলতেছি বোন, আমি আমি ঠিক আপনাকে চিনতে পারতেছি না। আপনি কে বলুন তো?
অবশ্য না চেনারই কথা, এত বছর আগের কথা কেউ কি মনে রাখে? ভাইয়া একটু মনে করে দেখেন তো, পনেরো বছর আগে আপনার এই হোটেলে ছোট্ট একটা মেয়ে স্কুল ড্রেস পরে খাবার চাইতে আসছিল, আর আপনার ম্যানেজার দূর দূর করে মেয়েটাকে তাড়িয়ে দিচ্ছিল, আর ঠিক তখনই আপনি এসে ওই মেয়েটিকে সাহায্য করেন। সেই মেয়েটি হচ্ছে আমি।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এইবার আমার মনে পড়ছে, তুমি সেই ছোট্ট মেয়েটা। মাশাআল্লাহ, দেখতে শুনতে তো অনেক বড় হয়ে গেছো। হ্যাঁ, আরে তোমাকে তো আমি চিনতেই পারতেছি না। বাহ, একদম মেম সাহেবের মতো হয়ে গেছো, অনেক বড়লোক বড়লোক মনে হচ্ছে। তা বোন, তোমার তো মা অসুস্থ ছিল, সে এখন কেমন আছে? কিভাবে তোমাদের পরিবার চলতেছে?
ভাইয়া আমার মা এখন অনেক ভালো আছে। আর আপনি বললেন না যে আমি দেখতে একদম মেম সাহেবের মতো হয়ে গেছি, ভাইয়া আমি এখন একজন ডাক্তার, তাও যেন তেন ডাক্তার না, সার্জন। আর এই সব কিছু হয়েছে আপনার জন্য, কারণ ওই দিন যদি আপনি ওইভাবে সাহায্য না করতেন বা আমাকে ওইভাবে না বুঝাতেন, আমি হয়তো বা আমার জীবনের অ্যাম্বিশনটা পূরণ করতে পারতাম না। যাই হোক, আজকে আমি অনেক ভালো আছি, আমার মাকে নিয়ে বেশ ভালো আছি। যাই হোক ভাইয়া, আপনার এখানে আসার একটা বিশেষ কারণ আছে। এক মিনিট, এই টাকাগুলো রাখুন।
এতগুলো টাকা? কিন্তু আমার জন্য এতগুলো টাকা কেন বোন?
ভাইয়া আমি আসলে আপনার কাছে কখনো আসতে পারিনি, আর আমি ডাক্তারি পড়াশোনা করার জন্য দেশের বাইরে ছিলাম, কিন্তু আমি কিন্তু আপনার খোঁজ সবসময় রাখতাম, আপনি কিভাবে আছেন, আপনি কেমন আছেন, আপনার কাজ কিরকম চলছে।
তাই আমি আপনার ব্যাপারে সবকিছু ভালো করে জানি। আপনি যে বড় একটা ঋণের প্রবলেমে পড়েছেন সেটাও আমি খুব ভালো করে জানি। আর এই টাকাটা আপনার খুব দরকার, তাই আমি আপনার কাছে চলে আসছি। কারণ আপনি আমার জন্য যা কিছু করেছেন তার বদৌলতে এইগুলো সামান্য কিছু। আর আপনার মনে আছে, আমি কিন্তু আপনাকে বলে গেছিলাম যে আজকের এই উপকার একদিন আমি ঠিকমতো আপনাকে প্রতিদান হিসেবে ফেরত দেব। যাই হোক, আপনার উপকারের কাছে এটা সামান্য, এটা কিছুই না। তাই প্লিজ ভাইয়া না করবেন না, কারণ আপনার বোন আপনাকে এই টাকাগুলো দিচ্ছে। নিন।
আসলে বোন, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দেবো, আমি আমি আমার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি আমি সত্যি অনেক বিপদে ছিলাম, আমি তো হালটা ছেড়ে দিয়েছিলাম। আমি ভাবছিলাম যে এই হোটেল এই হোটেল আমি বিক্রি করে দেবো, কিন্তু কথায় আছে না, তুমি যদি কখনো মানুষের উপকার করো তাহলে স্বয়ং আল্লাহ তোমার নিজে থেকে উপকার করবো। সেই কথাটা আজকে সত্য হলো বোন। একসময় তোমার আমি উপকার করছিলাম, আজকে তুমি তার প্রতিদান এমনভাবে আমার ফিরাই দিলা, আমি এটা জীবনও ভুলতে পারবো না। তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো বোন।
না না ভাইয়া, আপনাকে আমার ধন্যবাদ দিতে হবে না, বরং আপনি আমার জন্য যা কিছু করেছেন তার বিনিময়ে এটা কিছুই না। আরেকটা কথা, এই হোটেল আপনাকে চালাতে হবে না, আমি আপনার জন্য একটা রেস্টুরেন্টের ব্যবস্থা করছি। আপনি এরপর থেকে রেস্টুরেন্টে বসবেন, কেমন?
আচ্ছা বোন।